আসসালামু আলাইকুম। দেশি ব্রুডিং করা বাচ্চা, এই বাচ্চাগুলা দেখেন ব্রুডিং করছি, এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলা ডেলিভারি হবে। আরও ব্রুডিং করা হইতেছে এগুলা সব, এগুলাই কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। পিওর ভালো মানের দেশি বাচ্চাগুলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান yasin agro Jamalpur. আমাদের এই জায়গায় আসলে আপনি পিওর দেশি মুরগির বাচ্চাগুলা পাচ্ছেন বরাবরের মতো। যে কোনো সময় যে কোনো টাইম আমাদের সাথে কথা বললে ইনশাল্লাহ আপনি দেশি মুরগির বাচ্চাগুলা পেয়ে যাবেন। দেখেন এই জায়গায় কিছু বাচ্চা বের হচ্ছে, হ্যাঁ এই দেখেন মেশিনের মধ্যে, হ্যাঁ এটা একটু মেশিন, বাচ্চাগুলা বের হইতেছে। এই বাচ্চাগুলা মেশিন থেকে এখন নামা হয়নি। আর দেখেন এই এখানেও আছে, এখানেও আছে, হ্যাঁ এই বাচ্চাগুলা মেশিন থেকে আমরা এখনো নামাই নেই। এই বাচ্চাগুলা আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি দিয়ে দেবো। যারা আইসে নেয় তারা আইসে নিতে পারবে, আর যারা বলবে যে আইসে নিতে পারবো না, আমরা আমরা ই করবো, আমরা আইসে দিয়ে পাঠাই দেন আছে। এখন এইভাবেই বাংলাদেশে প্রতিনিয়ত আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। এই দেখেন এখানে প্রচুর বাচ্চা, হ্যাঁ দেখেছে বাচ্চা বললে তুলে দিয়েছে, দেখছেন এই বাচ্চা আমরা এই মেশিনের ভিতরে রাখছি, রাখার জায়গা নাই, এখন এই জন্য রাখছি। এগুলো এনতে সরাসরি প্যাকেট করে দিয়ে দিব কাস্টমারদের। সবই দেশি, দেখেন সব দেশি, সবগুলা দেশি মুরগির বাচ্চা। আমরা এটা আমাদের একটা অতিরিক্ত হিট দেওয়ার একটা মেশিন, অতিরিক্ত হিট দেই যে সে সেই মেশিনটা এটা, হ্যাঁ দেখছেন এগুলা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা এই বাচ্চাগুলা দিয়ে থাকি। যদি কেউ প্রয়োজন মনে করেন যে বাচ্চাগুলা গ্রেডিং করে দেখে বুঝে নিব, হ্যাঁ নিতে পারেন। থাক ও থাক থাক ওটা থাক, নামুক বিরাট নামুক। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন একদম জোরজোড়া, হ্যাঁ একদম জোরজোড়া হয়ে একদম ক্লিয়ার। এগুলো একদম নাভি পূর্ণাঙ্গ শুকানো হয়েছে, নাভি শুকানোতে কোনো ভেজাল নাই, হ্যাঁ ভালো মানের গ্রেডিং করা বাচ্চা আমরা এই জায়গায় রাখছি। অতিরিক্ত হিট দিয়ে নাভি শুকাইতেছি, বাচ্চাগুলো কমপ্লিট করতেছি। যদি কেউ বুঝেন যে না বাচ্চা লাগবে, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের এই যে আরও আমি দেখাইলাম আপনাদের বাচ্চাগুলো ব্রুডিং করা, এবার আটকাই দেবে এটা, এই যে ব্রুডিং করা রাখছি দেখেন, দেখছেন এই সব ব্রুডিং করা বিভিন্ন জাতের বাচ্চা, বিভিন্ন বয়সের, একদিন পনেরো দিন দশ দিন, ওই যে ওই ব্রুডিং আছে, হ্যাঁ ওই আবার এই দেখেন এই মেশিনে বাচ্চা বেরোইতেছে, হ্যাঁ দেখেন এই যে এই যে এই যে মেশিন দেখাইতেছি আপনাদের, দেখেন এই যে অনেকগুলা বাচ্চা, তুলে দাও বাচ্চাটা, তুলে দাও। দেখেন বাচ্চাগুলা বের হচ্ছে। ইনশাল্লাহ যদি কেউ প্রয়োজন পড়ে সরাসরি চলে আসবেন আমাদের কাছে, আমরা আপনাদের ভালো মানের পিওর দেশি মুরগির বাচ্চাগুলা দিয়ে দিব।